Hello everyone, good morning. আমাদের মর্নিং আর গুড নেই গাইজ। দেখো আমাদের চারিদিকের কি অবস্থা। আমাদের পুকুর তো ভেসে গেছে পুরো। দেখো গাইজ, আমাদের প্রায় উঠোনে জল চলে এসছে। আমরা এখন বুঝতে পারছি না কি করব। পুকুর থেকে মাছও সব ভেসে গেছে, খুবই খারাপ অবস্থা। চলো তোমাদেরকে দেখাই। চারিদিকের অবস্থা ভীষণ খারাপ গাইজ। আমার তো ভয় লাগছে জলের ভিতর দিয়ে যেতে। চলো তাও তোমাদেরকে দেখাই। দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম নেট দিয়ে ঘিরে রাখা হয়েছিল পুকুর, কিন্তু ভেবেছিলাম আর বৃষ্টি হবে না, জল হবে না, কিন্তু দুদিনের বৃষ্টিতে পুকুর পুরো ভেসে গেছে। দেখো ওই পাড়টাও ভেসে গেছে, সব মাছ বেরিয়ে গেছে। অবস্থা খুবই খারাপ। দেখো আমি এখন জলের মধ্যে দাঁড়িয়ে আছি। আর বেশিক্ষণ সময় হয়তো লাগবে না, উঠানে জল চলে আসবে। চলো তাহলে টাটা, সবাই ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের জানাবো যদি আরও বৃষ্টি হয়, আরও জল ওঠে, তো তোমাদেরকে অবশ্যই জানাবো সেটা। তোমাদের ওখানকার অবস্থা কেমন তোমরা কমেন্ট করো।